হাই ফ্রেন্ড, আজকে যাব অ্যাকোয়ারিয়ামে, চলো যাওয়া যাক। চলো চলো, কি মজা হচ্ছে, কত মাছ দেখবো। ওয়াও, কি সুন্দর। লা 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 লা, ওয়াও, কি সুন্দর। চলো আর কি কি আছে দেখা যাক। দেখো এখানে কত মাছ আছে। ওয়াও, খুব সুন্দর লাগছে। এই দেখো কচ্ছপ, অনেক কচ্ছপ, কি মজা হচ্ছে। ওয়াও, হাই কচ্ছপ। দেখো এখানে কালারিং কালারিং অনেক মাছ আছে, আমার তো খুবই মজা লাগছে। এখানে কি আছে দেখা যাক। এখানে হোয়াইট কালারের মাছ, এটা রেড কালারের মাছ, খুবই সুন্দর এগুলো। চলো সামনের দিকে যাওয়া যাক। ওরে বাবা, দেখছো কত সুন্দর, কত বড় বড় মাছ এগুলো। আমার তো অ্যাকোয়ারিয়াম খুব ভালো লাগে, আর ফিশগুলো অনেক মজা লাগে দেখতে, কালারিং কালারিং ফিশ, খুবই মজা লাগছে। দেখো তোমরা বন্ধুরা। চলো চলো যাই, আর কি কি আছে দেখি। অ্যাকোয়ারিয়ামে এসে খুব মজা হচ্ছে। ইয়ে, ইয়েলো বালা মাছ আছে এখানে অনেকগুলো। এটা তো অনেক বড় মাছ। ও বাবা, দেখো আমি কোথায় উঠেছি, কি মজা করছি। ইয়ে, খুবই মজা লাগছে। না না, জলে হাত দেবো না, খুবই মজা হচ্ছে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।